Welcome to Update Master, একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রাইমারি 2023 টেটে অংশগ্রহণকারী NIOSদের জন্য আজকে বড় নির্দেশ আদালতের পক্ষ থেকে এসেছে এবং পর্ষদকে একটি নির্দেশ দেওয়া হয়েছে। সমস্ত ব্যাপারটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। NIOSদের জন্য ভালো খবর না খারাপ খবর, পুরো ব্যাপারটা কিন্তু আপনারা বুঝতে পারবেন শেষ পর্যন্ত দেখলেই। তো দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন, Update Master এই পেজটিকে অবশ্যই ফলো করতে পারেন। শুরু করা যাক। তো আদালত থেকে যে আপডেটটা আসছে, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে টেট 2023-এ NIOS যারা ছিলেন, NIOS 18 মাসের যে NIOS course হয়েছিল, সেই কোর্স যারা কমপ্লিট করেছিলেন তখন তারপর তারা কিন্তু টেট 2023-এ অংশগ্রহণ করেছিলেন, ঠিক আছে। তো টেট 2023-এর আপনারা জানেন এখন রেজাল্ট বেরোয়নি, কিছু মাসের মধ্যে বেরিয়ে যাবে, 1-2 মাস কিংবা 3 মাসের মধ্যে। তো এখন একটি বড় খবর সামনে আসছে, যেটা হচ্ছে টেট 2023-এর যখন রেজাল্ট বেরোবে তখন NIOSদের জন্য আলাদা করে লিস্ট, মানে আলাদা করে তাদের নামের লিস্ট প্রকাশ করতে হবে এবং ডিটেলস সহ, এবং সেগুলো কিন্তু নর্মাল যারা রেগুলার ডিএলএড ক্যান্ডিডেট এবং যারা টেট দিয়েছিলেন তাদের লিস্ট আলাদা হবে এবং NIOS candidate যারা পাস করবে তাদের লিস্ট কিন্তু আলাদা হবে। এবং যেটা খবর আসছে যে NIOS DElEd যারা পাস করবেন তারা কিন্তু টেট পাস সার্টিফিকেট পাবেন না। হ্যাঁ, এমনটাই খবর আসছে। পরবর্তী ক্ষেত্রে হয়তো অনেক কিছু আরও আপডেট আসবে, আমরা সেগুলো শেয়ার করব। ইতিমধ্যে আপনারা জানেন যে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে কিন্তু 18 মাসের NIOS কিন্তু প্রাইমারির জন্য এলিজিবল নয়, এলিমেন্টারি এডুকেশনের জন্য, কারণ রেগুলার ডিএলএডরাই শুধুমাত্র এলিজিবল এখানে। এবং তারা যেহেতু 18 মাসের কোর্স করেছে এবং সেক্ষেত্রে যে ট্রেনিংটা তাদের নেওয়া দরকার পুরো 2 বছরের, সেটা কিন্তু তারা নেয়নি। এবং এই সংক্রান্ত অনেক ব্যাপার হয়েছিল এবং আদালতের যে অর্ডার কপি সুপ্রিম কোর্টের, সেটা সহ আমরা আলোচনা করেছি প্রিভিয়াস অনেক ভিডিওতে। তাহলে ব্যাপারটা এরকম দাঁড়ালো যে NIOS যারা টেট 2023-এ অংশগ্রহণ করেছিলেন, রেজাল্ট বেরোনোর পর দুটো লিস্ট হবে, NIOSদের জন্য আলাদা এবং রেগুলার ডিএলএডদের জন্য আলাদা। রেগুলার ডিএলএডরা সবাই টেট পাস সার্টিফিকেট পাবেন, কিন্তু NIOS ডিএলএডরা তাদের ক্ষেত্রে কিন্তু মানে কোনো টেট পাস সার্টিফিকেট দেওয়া হবে না বলে খবর। তো আদালতের নির্দেশ এসেছে এবং পর্ষদকে উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করতে বলা হয়েছে। এখন দেখার বিষয় কতটা কি ইমপ্লিমেন্ট হয় ব্যাপারটা। তো অবশ্যই আমরা আপডেটগুলো দেবো, পরবর্তী যে আপডেটগুলো পাবো। এবং তার সাথে প্রাইমারি সংক্রান্ত বিভিন্ন কেস আদালতে পেন্ডিং আছে, চলছে রেগুলার বেসিসে। আজকেই টেট 2017-র প্রশ্নগুলো আমরা দ্বিতীয় দিন শুনানি হয়েছে, সেই সংক্রান্ত আপডেট আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। লাইভ স্ট্রিমিং আপনাদের সাথে শেয়ার করেছিলাম আজকে, অবশ্যই অনেকে দেখেছেন, সঙ্গে থাকবেন। তাছাড়া টেট 2014 OMR সংক্রান্ত মামলা 2 জুলাই মেগা শুনানি হতে চলেছে এবং সেদিনই কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য আসবে। আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন সবার আগে আপডেটগুলো পাওয়ার জন্য।
কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন এবং তার সাথে ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন, যাতে পুরো ব্যাপারটা সবাই বুঝতে পারে। Thank you so much for watching.